আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এটা হলো সাবান শাড়ির বক্স। বক্সটির ডিজাইন এমনভাবে করা হয়েছে দূর থেকে দেখলে সাবানের মতোই মনে হবে। বক্সের ভিতর শাড়ির পাশাপাশি একটা সাবানও ফ্রিতে থাকছে, তাই এর নাম দেওয়া হয়েছে সাবান শাড়ি। আনবক্সিং করে ভিতরে থাকা শাড়ি, শাড়ির ডিজাইন, সুতোর কোয়ালিটি, পরতে কতটা আরামদায়ক হবে এবং শাড়িগুলোর দাম কত, সব কিছুই আজকের ভিডিওতে জানাবো। সাথে আপনাদের জন্য এই সাবান শাড়িটি উপহার হিসেবেও থাকছে। আপনাদের মধ্যে যে কেউ শাড়িটি জিতে নিতে পারবেন। তার জন্য আজকের ভিডিওর নিচে আপনার ইচ্ছে মতো একটা কমেন্ট করলেই হবে। আজ থেকে পনেরো দিন পর আমরা র্যান্ডম কমেন্ট পিকারের মাধ্যমে বিজয়ীকে বেছে নেব এবং আমাদের পরবর্তী ভিডিওতে বিজয়ীর নাম জানিয়ে দিব। পুরো ভিডিও নিয়ে আজিজ আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন টেকজাল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন শুরু করা যাক। প্রথমে এই বক্স খুলে দেখে নিই ভিতরে কি কি থাকছে। বক্স খোলার পর শাড়ির উপর একটা সাবান দেখতে পাচ্ছি। এই সাবান ব্যবহার করলে কি হবে জানেন? এটা ব্যবহার করলে মেয়েরা পরিচেও সুন্দরী হয়ে যেতে পারে। ফ্রি সাবান সরিয়ে রেখে শাড়িটার হাল হাকিকত দেখে নিই। শাড়িটা ওজনে খুবই হালকা। যারা হালকা পাতলা শাড়ি পরতে পছন্দ করেন তাদের জন্য এটা দারুণ চয়েস হবে। সুতো ধরে দেখলে এখানে খুবই চিকন এবং সফট সুতা ব্যবহার করা হয়েছে। সুতো খুবই সফট হওয়ায় শাড়িটা পুরোপুরি শরীরের সাথে মিশে থাকবে। সুতোর ফিনিশিংটাও অসাধারণ। শাড়ির উপর একবার হাত বুলিয়ে দেখলে খুবই মসৃণ একটা ফিলিংস পাবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রং এবং ডিজাইন। শাড়ি কিনতে গেলে যে ভয়টা সবচেয়ে বেশি থাকে সেটি হলো রং উঠে যাবে কিনা। এখানে সুতোর কোয়ালিটি এবং ফিনিশিং দেখে রং উঠে যাবে এমনটা মনে হচ্ছে না। যদিও আমি ধুয়ে পরীক্ষা করিনি, তারপরও শাড়ির যা কোয়ালিটি, রঙের ব্যাপারে চিন্তামুক্ত থাকতে পারেন। ডিজাইন, এই শাড়িগুলো বিভিন্ন কালার এবং ডিজাইনে মার্কেটে প্রচুর কালেকশন পেয়ে যাবেন। ডিজাইনের ব্যাপারটা ভেরি সাবজেক্টিভ, ব্যক্তিভেদে আলাদা কালার এবং ডিজাইন পছন্দ হতে পারে। তাই আপনার যে ডিজাইনটি পছন্দ হয় সেটি কালেক্ট করে নিতে পারেন। এখন কথা হলো শাড়িগুলোর প্রাইস কত। আমি এই শাড়িটা বারোশো টাকায় নিয়েছিলাম। মার্কেট ভেদে দাম কিছুটা উঠানামা করতে পারে, তবে খুব একটা বেশি পার্থক্য হবে না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আল্লাহ হাফেজ।